সত্যি দারুণ রান্না হচ্ছে কিন্তু আজ মাইরি। তো আজকের বন্ধু আপনারা সবাই খুব ভালোই আছেন। আপনি জানেন আমরা কোথায় থাকি, কিভাবে থাকি, সেই সমস্ত ভিডিও নিতে এর আগে তো অনেকবার ভিডিও আপনাদের সামনে আমি অনেকবারই তুলে ধরেছি। বাট আজকে কিন্তু আমার ছুটি, তো ছুটির জন্য সরি ছুটির দিন আমরা কি করছি দেখুন একবার রান্না করছি মাইরি। সেই রান্না কিন্তু আজকে রান্না হচ্ছে চিকেন সুক্কা, যেটাকে আমরা মাংস কষা বলি, কষা মাংস, সেটাই কিন্তু আজকে রান্না হবে। খুব দারুণ টেস্টি হবে। অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত টিকে দেখবেন কীভাবে রান্নাটা করছি। তো আপনি যদি ব্যাচেলার থাকেন, কোনো জায়গায় জব করছেন বা ব্যাচেলার আছেন, আপনাকে নিজেকে রান্না করতে হয়, তো কীভাবে রান্না করবেন সেটা আপনি জানেন। তবে একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে এসেছি, ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই টিকে দেখুন। তো সর্বপ্রথমে আমরা তড়কা যেটা সেটা লাগিয়ে দিয়েছি। তড়কা মানে যেটা বলা হয় গ্রিন চিল্লি, মানে কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ এবং জিঞ্জার গার্লিক পেস্ট, এটাকে দিয়ে একটু আলুর সাথে জিনিসটাকে হালকা একটু ফ্রাই করে নেবো। তারপরে সাথে যেটা আমাদের রয়েছে দেখি, এটা মাংস দেখতে পাচ্ছেন ম্যারিনেশন করে রাখা হয়েছে মশলা লাগিয়ে। এই মাংসগুলো ওতে ঢেলে দেওয়া হবে একটুখানি পরে। এই যে আমি প্রথমবার রান্না করছি তা নয়, আপনি হয়তো অবশ্যই জানেন। আমি অ্যাকচুয়ালি একটা সাউথ ইন্ডিয়ান এবং ইটালিয়ান শেফ বললে ভুল হবে, অমি ওয়ান। তো আপনি অবশ্যই জানেন রান্না করতে ছেলে জানে কি জানে না, কারণ আমরা নিজে হাতে রান্না করি। এর আগে যখন আমরা বম্বে ছিলাম তখন কিন্তু আমি নিজে হাতে রান্না করতাম। আমরা যে সমস্ত বন্ধু যতগুলো ছিলাম একটা রুমে, সবার একদিন আলাদা আলাদা পালা ছিল, এ আজকে রান্না করবে, কাল ও রান্না করবে, এরকম সবার আলাদা আলাদাই কিন্তু পালা থাকে। বাট আজকে এখানে কিন্তু অনেকদিন পর রান্না করছি, because এখন আমরা তো আপাতত বোম্বেতে নেই। তো কোনাতে কিন্তু এখানে আমাদের হোটেলেই আমাদের মানে ইয়েটা অ্যাকোমোডেশন অ্যান্ড ফুডটা পাওয়া যায়। বাট ছুটির দিনে জাস্ট আমরা এনজয় করি, একটু রান্না করে বন্ধুদের সাথে নিজে হাতে রান্না করে খাই। হোটেলের রান্না, হোটেলের খাবার প্রত্যেকদিন খেয়ে খেয়ে বোর হয়ে যায় না। অনেক রকম স্টাইলে মাংস রান্না করতে জানি, বাট এটা জাস্ট আমরা বাঙালি স্টাইল মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছি, বাট এটা শুক্তো হবে একদম। সত্যি দারুণ রান্না হচ্ছে কিন্তু আজ মাইরি। আখা লসুন, আখা লসুন মানে আমরা এই বাংলায় কি বলি গো, মানে গোটা রসুন। গোটা রসুন এতে কেন দেওয়া হয়েছে আপনি অবশ্যই বুঝতে পারছেন। খেতে দারুণ লাগে মাইরি, হালকা হালকা ফ্রাই ফ্রাই হয়ে যায় আর সুন্দর লাগে। মাংসটা এইমাত্র ঢাললাম, এবার কিন্তু মশলা ঢালবো। এখন আনচানো হচ্ছে, যেটাকে আমরা বলি আনচানো এবং কষানো বলা হয় আর কি। মশলাটা ঢেলে দিলাম, ও হালকা ঢেলেছিল, আমি পুরো ফাইনাল করে দিলাম মশলাটা। এবার সেই টকটকে লাগবে মাইরি, খেতেও সে লাগবে, দেখতে যেমন তো খেতেও তেমন লাগবে, অবশ্যই লাগারও দরকার।
তো ফাইনালি আমাদের রান্না করা শেষ হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসেছি। রান্না কেমন হয়েছে জানি না, খেয়ে দেখবো তবে বুঝতে পারবো, কিন্তু টেস্ট করেছিলাম যখন সুন্দর লেগেছিল। দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড খাচ্ছে। ওয়াও, লেগ পিসটা এই নিয়েছে বদমাইশ, এবং পাশে বসেছি আমি। সত্যি একদম গ্রামের মতো ফিলিংস লাগছে।
তোমার লেগ পিসটা দেখা হয়েছে, তোমার লেগ পিসটা
কই দেখি, এই আমাকে লেগ পিস দিয়েছে। মাইরিন নাইস।
ঝুট কেউ বল রে।
তো একদম গ্রামের মতো ফিল, কি বলবো, গ্রামে ঠিক আমরা এরকমই বসে খাই, ডাইনিং টেবিলে কখনোই খাই না, কারণ ডাইনিং টেবিলে খেয়ে যে মজা তার চেয়ে বেশি মজা হচ্ছে একদম নিচে বসে মারি, সুন্দর লাগছে না?
অসম।
বসলাম, জানি সুন্দর টেস্টটা হবেই। তো আগে আমি খাই,
অন্য লেগ পিস।
দারুণ হয়েছে। সো আজকের জন্য ভিডিও এতটুকুই ছিল। আবার আমরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সুন্দর একটি ভিডিও আসছে, সেই ভিডিওটি দেখার জন্য এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.